সর্বপ্রথম আমার মহান মুর্শিদ, যিনি ওই আকাশের পূর্ণিমার চাঁদ, আধুনিক সুফিবাদের জনক, মহান সংস্কারক, মোহাম্মদ ইসলামের পুনর্জীবন দানকারী, অলিদের বাদশাহ, সুফিদের সম্রাট, আমার দয়াল দরদি বাবাজানের কদম মোবারকে আমি গোলাম শত কোটি চুম্বন রেখে আজকে ঈদে মিলাদুন্নবী এবং আমার মহান মুর্শিদের শুভ জন্মদিনে আমি গোলাম বাবাজানের শানে, রাসূলের শানে একটি শানে মুর্শিদ পরিবেশন করতে যাচ্ছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। উপস্থিত সবাই আমার সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে মোদের সুফি সম্রাটের শুভ জন্মদিনে, গাওয়াসে কান নাচরে আজ মনের উল্লাসে, গাওয়াসে কান নাচরে আজ মনের উল্লাসে। আজকে মোদের সুফি সম্রাটের শুভ জন্মদিনে, গাওয়াসে কান নাচরে আজ মনের উল্লাসে, গাওয়াসে কান নাচরে আজ মনের উল্লাসে। আল্লাহর নূরে রাসূল পয়দা, রাসূলের উত্তরসূরি, আমার মুর্শিদ দেওয়ানবাগী পাড়ার কান্ডারি। রাসূলের উত্তরসূরি আমার দয়াল বাবাজান। আজকে এই খুশির দিনে জানাই শত কোটি সালাম। এই খুশির দিনে কি দেব তোমায় ও গো বাবাজান, শত কোটি কদম বসি জানাই আশেকান, শত কোটি কদম বসি জানাই আশেকান। আজকে আমাদের সুফি সম্রাটের শুভ।